N B R কর্মকর্তাদের আন্দোলন এবং কিছু বাস্তবতা। খুব সম্প্রতি, মানে খুবই সম্প্রতি, ভেরি রিসেন্ট গভর্নমেন্ট সিদ্ধান্ত নিছে যে N B R কর্মকর্তাদের আন্দোলনের প্রধান যে তিন হোতা, এই তিন হোতার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের মাধ্যমে অনুসন্ধান চালানো। বেশ ভালো কথা। আমরা সবাই জানি N B R বা এই রাজস্ব বোর্ড সংক্রান্ত বিষয়ে যারা জড়িত এরা মোটামুটি একটু একটু হালকা পাতলা corruption এর সাথে জড়িত, অতটাও না, কিছুটা। একটা উদাহরণ দিয়ে বলি, ধরেন আপনি একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানির ভ্যাট প্রদান করবেন, আপনার ডেইলি পারচেজ যা থাকবে মান্থলি অ্যাকুমুলেটেড পারচেজের উপরে আপনি পনেরো পার্সেন্ট ভ্যাট দিবেন। ধরেন আপনি অন এভারেজে ডেইলি তিরিশ হাজার টাকার পারচেজ করে, র মেটেরিয়াল পারচেজ করে এটা থেকে আপনি প্রোডাকশন করে আপনি সেলেবল কিছু তৈরি করলেন, এটা থেকে বিক্রি করে আপনি একটা লাভ নিলেন। তো এই সেলেবল প্রোডাক্টটার উপর একটা নির্দিষ্ট হারে ভ্যাট প্রদান করতে হয়। Now the question is, আপনি কত ইউনিট বিক্রি করছেন এটা আসলে সাধারণত ওইভাবে মনিটাইজেশন করা যায় না। তবে আপনি কত ইউনিট পারচেস করছেন, অর্থাৎ র মেটেরিয়াল কতটুকু পারচেস করছেন সেটার উপর নির্ধারণ করেই ভ্যাট নির্ধারণ করা হয়। তো ধরেন আপনি ডেইলি পারচেস এর হিসাবে আপনার মান্থলি টোটাল পারচেজের উপর আপনি একটা ভ্যাট দিবেন। আপনার ডেইলি যদি তিরিশ হাজার টাকা পারচেস হয়, ধরেন মাসে ছাব্বিশটা ওয়ার্কিং ডে আছে, ছাব্বিশটা ওয়ার্কিং ডেতে একটা ভালো অ্যামাউন্টের পারচেজ আপনাকে মান্থলি করতে হয়, আপনি এটার উপর ভ্যাট দিবেন। তো আপনি কি করবেন, ভ্যাট অফিসে গিয়ে আপনি সরাসরি ভ্যাট দিবেন না, ভ্যাট অফিসারের সার্কেল অনুযায়ী অফিসার নিয়োগ করা থাকে। আপনি ধরেন, আমি ময়মনসিংহের প্রেক্ষাপটে বলি, যেমন ধরেন ময়মনসিংহের সার্কেল অনুযায়ী তিন চারটা অফিস আছে, নতুন বাজার একটা অফিস বা নতুন বাজার সার্কেল, গাঙ্গিনারপাড় সার্কেল, চরপাড়া সার্কেল, এরকম তিন চারটা সার্কেল অফিসার থাকবে যারা এই সার্কেলের ভ্যাটগুলো কালেক্ট করে। তো আপনি এই সার্কেল অফিসারদেরকে আগে দুই হাজার করে দিয়ে দেন, সিনিয়র অফিসারে চার হাজার দিয়ে দেন, তিনটা সার্কেল অফিসারে ছয় হাজার আর সিনিয়র অফিসারে চার হাজার, দশ হাজার দেন। আপনার মান্থলি ভ্যাট আসবে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনি পনেরো হাজার টাকার একটা চালান করেন, করে ভ্যাট জমা দিয়ে দেন, আপনার প্রতিষ্ঠান স্মুথলি চলবে। এ হচ্ছে N B R কর্মকর্তাদের মানে corruption এর একটা ছোট উদাহরণ মাত্র। এখন গভর্নমেন্ট চাচ্ছে যে N B R কর্মকর্তারা যেহেতু নিজেরাই ভ্যাটটা নির্ধারণ করেন আর যেহেতু নিজেরাই ভ্যাটটা আদায় করেন, এটাকে একটু স্প্লিট করে দেয়া, ভাগ করে দেয়া, যে একজন ভ্যাটটা নির্ধারণ করবে আরেকজন অফিসার ভ্যাটটা আদায় করবে। এতে করে সরকারি রাজস্বটা ভালো পরিমাণে আসবে, অর্থাৎ একটু দুর্নীতির মাত্রাটা হ্রাস পাবে। কিন্তু এটা ওনারা চাচ্ছেন না, N B R কর্মকর্তারা এটা চাচ্ছেন না, কোনোভাবেই চাচ্ছেন না যে এটা স্প্লিট হয়ে যাক, আমাদের ক্ষমতা খর্ব হোক।
Now the good news is that government এই nbr কর্মকর্তারা যে কাজগুলো করেন এটাকে একটা অত্যাবশ্যকীয় সেবা হিসেবে ঘোষণা করা হয়েছে। অত্যাবশ্যকীয় সেবা হিসেবে ঘোষণা করার পর nbr কর্মকর্তারা যদি আন্দোলন করে বা বিদ্রোহ করে, বিক্ষোভ করে, কর্মবিরতিতে যায়, কোনো ধরনের পে অফে চলে যায়, তাহলে সরকার চাইলে এদের এগেনস্টে মামলা করতে পারবে এবং মামলায় সর্বোচ্চ এক বছরের শাস্তি অথবা আপনার জরিমানা বা শাস্তির মাত্রা পরিবর্তন হতে পারে। অত্যাবশ্যকীয় পরিষেবা হিসেবে ঘোষণা করা হলে এটা জরুরি সেবা খাতে চলে যায়। Bangladesh এ অলমোস্ট সতেরো আঠারোটা অত্যাবশ্যকীয় খাত আছে, তার মধ্যে রিসেন্ট সব তার মধ্যে রিসেন্ট এইটাকে nbr কর্মকর্তাদের অর্থাৎ জাতীয় রাজস্ব বোর্ডের সেবাটাকে অত্যাবশ্যকীয় সেবা হিসেবে ঘোষণা করা হয়েছে। এখন যদি রাজস্ব বোর্ডের কর্মকর্তা কর্মচারীগণ আন্দোলনে জড়িত থাকেন অথবা আন্দোলন চালিয়ে নিয়ে যেতে যান, তাহলে অবশ্যই তাদেরকে মামলার মুখোমুখি হতে হবে। nbr কর্মকর্তারা যদি মামলার মুখোমুখি না হতে চায় তাহলে অবশ্যই তাদেরকে আন্দোলন প্রত্যাহার করতে হবে, অন্যথায় সরকার কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হবে।